এগুলো করা মানে মৃতের গায়ে আতর ছড়িয়ে খুশি করার চেষ্টা করা হচ্ছে, গরু মেরে জুতো দান করে খুশি করার চেষ্টা করা হচ্ছে। ঢাকা চাপা দেওয়া সত্ত্বেও, এত প্রশাসনিক জোর জুলুম সত্ত্বেও সন্দেশখালির ঘটনায় যে দুর্গন্ধ বেরিয়েছে সরকারি দল সম্পর্কে, সন্দেশখালি এখন প্রশাসনের কাছে আতঙ্কের কারণ হয়ে গেছে। সন্দেশখালিতে যেতে বাধা দেওয়ার কারণটা কি? কারণটা একটাই, সন্দেশখালি মানে বাংলার কলঙ্ক। সেই কলঙ্ক আর যাতে উন্মোচিত না হয়, যেমন করে ধামাচাপা দাও। এই ধামাচাপা দেওয়ার কারণে প্রশাসনকে আজকে এইভাবে নগ্নভাবে কাজে লাগানো হচ্ছে। কিন্তু বাংলার মানুষ আগামী দিনে এই সন্দেশখালি ঘটনাকে সামনে রেখে তৃণমূল নেতৃত্বকে, তৃণমূল সরকারকে তারা যথোপযুক্ত জবাব দেবে, শাস্তি দেবে বলে আমি বিশ্বাস করি।
আজকে দিতে বাধ্য হলো।
এগুলো কিছু না, আগেও বলেছি আমি, মৃতের গায়ে আতর ছড়ানো হচ্ছে। আবার লিখুন, এগুলো করা মানে মৃতের গায়ে আতর ছড়িয়ে খুশি করার চেষ্টা করা হচ্ছে, গরু মেরে জুতো দান করে খুশি করার চেষ্টা করা হচ্ছে। তার মানে এতদিন সব হয়েছে সেটা জানতো না কেন পুলিশ মন্ত্রী বাংলার? তিনি তো পুলিশ মন্ত্রী, দুর্নীতি হয় তিনি জানেন না, চাকরি দেওয়ার নামে টাকা লুট হয় তিনি জানেন না, পঞ্চায়েতের টাকা লুট হয় তিনি জানেন না, সন্দেশখালীর অত্যাচার ঘটনা তিনি জানেন না। এখন তিনি জেনেছেন, তাই গরু মেরে জুতো দান করার মধ্য দিয়ে মৃতের গায়ে আতর ছড়িয়ে বাজারটাকে ঠান্ডা করার চেষ্টা করছে। বাংলার মানুষ এ চালাকি জানে।
দাদা, হাইকোর্টের বিচারপতি।
ঢাকা চাপা দেওয়া সত্ত্বেও, এত প্রশাসনিক জোর জুলুম সত্ত্বেও সন্দেশখালির ঘটনায় যে দুর্গন্ধ বেরিয়েছে সরকারি দল সম্পর্কে, সন্ত্রাস, নারী শোষণ, জমি হড়প, তৃণমূল পার্টি অত্যাচার, প্রশাসনিক দমন পীড়ন সত্ত্বেও তার বহিঃপ্রকাশ আটকাতে পারবে না। সন্দেশখালি আজ শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে আলোচিত বিষয়। সারা ভারতবর্ষের মানুষ অবাক হয়ে দেখছে যে কি করে পশ্চিমবঙ্গের সন্দেশখালি নামক একটা জায়গায় এই ধরনের বছরের পর বছর নারী শোষণ হতে পারে সরাসরি সরকারি মদতে। সরকারি মদতে এই কারণে, সরকারি দলের মদতে ক্ষমতায় কি করে এই অত্যাচার হতে পারে। মেয়েরা বলছে যে বিচারের নামে আমাদের উলঙ্গ করে দেওয়া হতো। বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, তার রাজ্যে বিচারের নামে মহিলাদেরকে উলঙ্গ করে দেওয়া হতো। যারা অভিযোগ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। মুখ্যমন্ত্রী স্পিক টু not, চুপ করে আছে, বোবা বনে গেছে মুখ্যমন্ত্রী। বাংলার লজ্জা, আমাদের সংস্কৃতির লজ্জা, তার প্রতিবাদ Congress করবে। তার জন্যে কয়েকদিন আগেও Congress এর উপর হামলা হয়েছিল, Congress এর নেতা সৌম্য আইচ তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। আজও Congress এখানে প্রতিবাদ করতে গেছে, আজও তাদেরকে আটকানো হয়েছে, কিন্তু Congress এর প্রতিবাদ চলবে।
দাদা, নৌশাদ।
ওখানে মোদি তো বলেনি আমি স্কুবা ডাইভিং করব, সঙ্গে ফৌজ নিয়ে গিয়ে এটা নাটক করেছে। আমি আপনি গেলে সবাই পারবো ওখানটায়, এটার মধ্যে কোনো বাহাদুরি নাই। স্কুবা ডাইভিং সবাই করে, ট্যুরিস্টরা যত যায় সব ট্যুরিস্ট, বাচ্চা কাচ্চা বুড়ো সবাই স্কুবা ডাইভিং করে। যেখানে যেখানে স্কুবা ডাইভিংয়ের ফেসিলিটি আছে, গুজরাটে আছে, গোয়াতে আছে, যেখানে যেখানে আছে। স্কুবা ডাইভিং তো একটা ট্যুরিস্টদের একটা রিক্রিয়েশন, ট্যুরিস্টদের আমোদের একটা ব্যবস্থা। সেখানে ছবি তুলে নিচে তার মতো করে ফিফ সিকিউরিটি ফৌজ নিয়ে গিয়ে তার মধ্যেও ক্যামেরা ডুবিয়ে মানুষকে দেখানো, মানুষকে দেখানো বিশ্বাস করে। প্রতিদিন একটা করে ঘটনা তৈরি করো আর মানুষের কাছে নাটক তৈরি করো। নাটকের জন্য সমুদ্রের তলায় যেতে পারে, সমুদ্রের উপরে যেতে পারে, কোনো অসুবিধা নাই। এটার মধ্যে কি আছে? স্কুবা ডাইভিংয়ে কি আছে? ওরা ছিলই ওটা একটা কেবল বসেছে, কি আছে? এটা তো কাজ। সোমনাথ মন্দির Congress আমলে তৈরি হয়েছিল, আজকে নয়, স্বাধীনতার পর Congress আমলে তৈরি হয়েছিল সোমনাথ মন্দির, সেটা কিন্তু বলছে না মোদি। জওহরলাল নেহরুর আমলে তৈরি হয়েছিল। মোদিতে এই একটাই ডায়লগ, গত স্বাধীনতার পর কিছু হয়নি, মোদি সব করে দিল। ভারতবর্ষের পার্লামেন্টে শ্বেতপত্র প্রকাশ করেছিল, তার প্রতিবাদে Congress তার মতো করে পত্রিকা প্রকাশ করে, পত্র প্রকাশ করে প্রমাণ করে দিয়েছে। এই ভারতবর্ষে মোদির যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিল সব প্রতিশ্রুতি নয়, সেগুলো ধাপ্পা। ধাপ্পা নাম্বার 1, ক্ষমতা এলে 15 লাখ টাকা পকেটে আসবে, 2014। ক্ষমতা আসার পর বললো জুমলেবাজি এটা। ধাপ্পা নাম্বার 2, 2 কোটি বেকারের চাকরি হবে প্রতি বছর, হয়নি। সারা পৃথিবীতে এখন ভারতবর্ষ সমেত কয়েকটা দেশ আছে যেখানে বেকারত্ব চরম সীমায় পৌঁছে গেছে। স্বাধীনতার পর গত 45 বছরে এত বেকার ভারতবর্ষে ছিল না। মোদির 2 কোটি চাকরির বিনিময়ে এটাই আমরা পেলাম। এরকম হাজারটা উদাহরণ আছে। ফলে মোদির এসব বাতলার কোনো মানে হয় না, এগুলো সব।